যে যেখান থেকে শুনছেন, আমি বাবলু বল্লভ আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ আমি পবিত্র বাইবেল থেকে সাধু লূকের লেখা সুসমাচার পাঁচের অধ্যায় এক থেকে এগারো পদের উপর আলোচনা করব। যখন যীশু গালিল সাগরের তীরে এলেন মানুষকে ঈশ্বরের রাজ্যের কথা শোনাতে, তিনি সিমন পিতরের নৌকায় উঠলেন। সারা রাত সিমন ও তার সঙ্গীরা কোনো মাছ ধরতে পারেনি, কিন্তু যিশুর আহ্বানে তারা আবার জাল ফেললেন এবং তখন ঘটল এক অলৌকিক ঘটনা। জালে এত মাছ পরিপূর্ণ হয়ে গেল যে তা ছিঁড়ে যাওয়ার উপক্রম হলো। এই ঘটনায় ফুটে ওঠে যিশুর উপর নিঃশর্ত বিশ্বাস ও আস্থার একটি শক্তিশালী বার্তা। সিমনের মতো আমরাও যদি আমাদের জীবনে নৌকাটি ঈশ্বরের হাতে তুলে দেই, তবে তিনিও আমাদের জীবনে অলৌকিক পরিবর্তন এনে দিতে পারেন। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করেছি যিশুর ডাকে সিমনের সাড়া দেওয়া, বিশ্বাসের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার গুরুত্ব, কিভাবে যিশুর উপস্থিতি আমাদের দৈনন্দিন জীবনকে নূতন করে দেয়। তাই আজ আমি শিরোনাম দিয়েছি যিশুর উপর বিশ্বাস ও আস্থা এবং সিমনের নৌকা ও মাছের অলৌকিক ঘটনা। দেখুন, শেয়ার করুন ও আপনার মতামত জানাতে ভুলবেন না। বিশ্বাস রাখুন, যিশু এখনও আমাদের জীবনে কাজ করছেন। আজকের বার্তাটি আমাদের নিয়ে যাচ্ছে গালিল সাগরের তীরে, যেখানে এক অলৌকিক ঘটনার মধ্য দিয়ে যিশু আমাদের শিক্ষা দেন বিশ্বাস ও আস্থার প্রকৃত অর্থ। সিমন পিতর ও তার সঙ্গীরা সারা রাত কষ্ট করে একটি মাছ ধরতে পারেননি। তারা হতাশা, ক্লান্ত। ঠিক তখনই যিশু এলেন। তিনি সিমনের নৌকায় উঠলেন আর বললেন, গভীরে যাও এবং তোমাদের জাল ফেলো। সিমন উত্তর দিলেন, গুরু, আমরা সারা রাত পরিশ্রম করেছি, কিছুই পাইনি, কিন্তু আপনার কথায় আমি জাল ফেলব। এটি লূকলিখিত সুসমাচারের পাঁচের অধ্যায় চার থেকে ছয় পদে। শুধুমাত্র একটি বাক্য, তোমার কথায় আমি জাল ফেলব। এটাই হলো বিশ্বাস, এটাই হলো যিশুর উপর নির্ভরতা।
আর তখনই ঘটল অলৌকিক ঘটনা, জাল ভর্তি হয়ে গেল। জাল ভর্তি হয়ে গেল এত মাছে তা ছিঁড়ে যাওয়ার উপক্রম হলো। সিমন পিতর ভয়ে ও বিস্ময়ে নত হয়ে বললেন, প্রভু, আমি একজন পাপী মানুষ, আমার থেকে দূরে থাকুন। লূক পাঁচ অধ্যায় আট থেকে নয় পদ। কিন্তু যীশু বললেন, ভয় পেও না, আজ থেকে তুমি মানুষ ধরা শুরু করবে। এই সিমনের পিতরেই পরিবর্তে যীশু শিষ্যদের মধ্যে প্রধান হয়ে উঠলেন। প্রিয় শ্রোতা ও বিশ্বাসী বন্ধুরা, আমাদের জীবনে যখন হতাশা নেমে আসে তখন বিশ্বাসই পারে আলোর পথ দেখাতে। যদি আমরা যিশুর কণ্ঠে আস্থা রাখি, তিনিই আমাদের জীবন নৌকায় উঠে আশীর্বাদে ভরিয়ে দেবেন। তাই আসুন আজ আমরা নূতন করে প্রতিজ্ঞা করি, আমরা বিশ্বাস করব, আস্থা রাখব এবং যিশুর নির্দেশিত পথে এগিয়ে চলব। যিশু প্রত্যেককে রক্ষা করুন। আমেন। সকলকে ধন্যবাদ। আমি আবারও বলছি, যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগে, আপনারা আমার এই চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যদি যিশুর কথা শুনি, সিমন পিতর যেমন যিশুর কথা শুনেছিলেন, ঠিক তেমনি সাধারণ থেকে আমরা অসাধারণ হয়ে উঠতে পারি। তাই আমরা যিশুর কথা শুনি এবং আমাদের জীবনে ছোট্ট একটি বার্তায় পরিবর্তন করে দিতে পারে। যিশুর উপর বিশ্বাস করেই আমরা নূতনভাবে আমাদের জীবন সাজাতে পারি। সকলকে ধন্যবাদ।